হ্যালো এভরিওয়ান, আজকে আরেকটা সোনামণির কান ফুটোর ভিডিও নিয়ে এসেছি। সোনামণিটা প্রথমে একটু ভয় পাচ্ছিল, আর ভয় পাওয়াটা তো স্বাভাবিক, বড়রাই ভয় পায় যেখানে সেখানে ছোটরা তো ভয় পাবেই। যাই হোক, আমার এখান থেকে কান ফুটো অনেকেই করে গেছে আগেও, এবং অনেক সময় দেখা যায় একটা বাচ্চার রেফারেন্সে কিন্তু আরেকটা বাচ্চা আসে, এরকমও হয়ে থাকে এবং এরকমও হচ্ছে। তো বাচ্চারা এখানে কান ফুটো করতে একটু কমফোর্টেবল ফিল করে এবং বাচ্চাদের মারাও এখানে নিয়ে আসে। আর প্রথম অবস্থায় যতটা ভয় পায়, কান ফুটো করার পর কিন্তু ওদের মধ্যে সেই ভয়টা এবং ভীতিটা থাকে না। আশা করছি তোমরা বুঝতে পেরেছো মেয়েটার রিয়াকশন দেখে। আর যারা যারা কান ফুটো করাতে চাইছো আমার কাছ থেকে, তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার পার্লার আগরতলা নরসিংগড়ে। নরসিংগড়ে যারাই আসতে চাইছো তোমরা আসতে পারো। আর ইনবক্স থেকে জেনে নিও যে কানফুটোর প্রাইসটা কত। আর ভয় পাওয়ার কিছুই নেই, যারা বড়রা আছো তোমরাও যদি কানফুটো করাতে চাইছো নিজেদের, তোমরাও করাতে পারো যাদের ইচ্ছে থাকে। আর যারা বাচ্চাদেরকে নিয়ে আসতে চাইছো তোমরাও করাতে পারো। আমার এখানে খুব সেফ ভাবে আমি করি, যেন বাচ্চারা একদম ভয় না পায়, আনন্দ সহকারে যেন।